হ্যাঁ মা আসছি।
নমস্কার, আমি দীপা। বড়দের প্রণাম আর ছোটদের অনেক স্নেহ জানিয়ে Bangalore থেকে তোমাদের সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ তৃতীয়া, সকলকে জানাই তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। তো সন্ধে সন্ধে মা মেয়ে সবাই মিলে রেডি হয়ে গেছি, যাব আজকে কন্যা পুজোর একটা নেমন্তন্ন আছে। তো আমাদের ফ্ল্যাট থেকে তিনজন যাচ্ছে, এই যে সোনু, সোনুর একটা যে সবসময় যার সাথে খেলে দিবিশা আর আয়রা। তো আমরা সবাই মিলে যাব। গায়ত্রী দি, তোমরা এতদিনে নামটা শুনে শুনে অনেকেই জেনে গেছো, জিরো জিরো ওয়ানে যারা গায়ত্রী দি আছে তার বন্ধুর বাড়িতে আছে আজকে কন্যা পুজো।
হ্যাঁ মা আসছি।
তো এখানে সাউথ ইন্ডিয়ানদের মানে এই নবরাত্রির মধ্যে যে কোনো একদিন বাড়িতে কন্যা পুজো করে। তো সেই একদিনের মধ্যে আজকে এরা করেছে তৃতীয়ার দিন। তো আজকে নেমন্তন্ন আছে, তো চলো ওখানে যাওয়া যাক। আর ওখানে গিয়ে কি হয় না হয় তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে দিদিভাইটাদের বাড়িতে এসেছি, তাদের বাড়িটা এসেই যেন একটা অন্যরকম পরিবেশ। ঠাকুরঘরটা এত সুন্দর, দেখেই পুরো অভিভূত হয়ে যাওয়ার মতো। আর পুরো বাড়িটা নিজে হাতে ভীষণ সুন্দর নিট অ্যান্ড ক্লিন করে সাজানো, ভীষণ সুন্দর। বাড়িতে ঢুকে একটা সেই উৎসব উৎসব পরিবেশ যেমন হয় না, ঠিক সেই রকম। তো আসা মাত্রই ওরা আগে থেকে কিছু জনকে ইনভাইট করেছিল, তাদের মানে কন্যা পুজোর যা যা রিচুয়ালস করার হয়ে গেছে। আর আসা মাত্রই আমাদের তিনজনকে বসিয়ে দিয়েছে, আর ওদের যা যা নিয়ম আছে সেগুলো করছে। ভীষণ ভালো লাগে এগুলো দেখতে। অবশ্য এর এই অভিজ্ঞতা আমার মেয়ের আগের বছরেও আছে, কারণ আগের বছর গায়ত্রীদির বাড়িতেও ও কন্যা পুজো করেছিল। তো সোনু ব্যাপারটার সঙ্গে একটুখানি অ্যাডজাস্টেবল, বাট এই যে দুজন আছে তারা প্রথমবার করছে, তো সেই জন্য ভীষণ এক্সাইটেড সবাই। পায়ে প্রণাম করছে, ফুল দিচ্ছে, হলুদ সিঁদুর লাগিয়ে দিচ্ছে। সব থেকে বড় ব্যাপার যেটা, তারা অনেক গিফট পেয়েছে। আর বাচ্চারা যে গিফট পেলে যে কি আনন্দ থাকে, তাদের এক্সাইটমেন্ট আর ধরে রাখার মতোই না। এই যে সমস্ত কিছু হচ্ছে একে একে, আর গিফটটা পাওয়ার সাথে সাথেই তারা কিন্তু দেখতে শুরু করেছে যে এখানে কি গিফট আছে।
মাম্মা ধরো, রাইট হ্যান্ডে নাও, রাইট হ্যান্ডে।
তাদের কিন্তু আর তর্স হয়েছে না। আর এইভাবে বসেছে তো, তো গিফটগুলো নিতেই অসুবিধা হচ্ছে। তো সেই জন্যে এই যে যে দিদিভাই, এটা তার বৌমা, তো উনি পুজোটা করছেন। আর এই পিছন দিক থেকে দিদিভাই সমস্ত কিছু এগিয়ে এগিয়ে দিচ্ছে। তো উনি বুঝে গেছেন যে এদের ধরতে অসুবিধা হচ্ছে, তো পাশে সেই জন্য রেখে দিচ্ছে।
তো এরা আর সবুর সইছে না, মানে গিফটটা বাড়ি গিয়ে দেখবো, সবাই কিন্তু এর মধ্যে দেখতে স্টার্ট করে দিচ্ছে, বাচ্চারা যেমন হয় আর কি। তো যাই হোক, সব কিছু শেষে প্রসাদ। আর এখানে তো মোটামুটি বেশিরভাগই ওই সব সুজি, ঝাল সুজি, মিষ্টি সুজি এরকম প্রসাদ দেয়, এরকম প্রসাদ দিচ্ছে। তারপরে আমরা যারা মারা গেছিলাম তাদেরও হলদি কুমকুম দিয়েছে। এখানে যে কোনো অনুষ্ঠানে সব কিছুতে হলদি কুমকুম দেওয়ার একটা বেশ রেওয়াজ আছে। সবাইকে ওই যে কানে, হাতে, পায়ে হলুদ সিঁদুর লাগিয়ে দেওয়া, তারপর তাদেরকে আমাদের যেটা বলি প্রণামী, এখানে নারকেল, কলা, পান, সুপারি এরকম একটা দেওয়া। তো ভীষণ ভালো লাগে এদের যা কিছু অনুষ্ঠান হয় সবাই যেগুলো এ স্ত্রী মানুষ আছে সবাইকে এরকম নেমন্তন্ন করে। তো এই এক বছরে আমিও ভীষণ মানে এইগুলোর সঙ্গে জড়িয়ে গেছি, ভীষণ ভালোও লাগে এদের এই ব্যাপারগুলো। আর ওই যে ওইদিকে একজন বড় মেয়ে বসে আছে, এটা গায়ত্রীদির মেয়ে শ্রীলক্ষ্মী। তো ও যেহেতু এখন কুমারী নেই, মানে একটু বড় হয়ে গেছে, তো ওকে ওইরকম পুজোটা করেনি, গিফটটা দিয়ে দিয়েছে। তো সমস্ত কিছু হওয়ার পর দিদিভাই একটু বলেছিল কেউ যদি গান পারো বলতে করতে, তো এই যে সবাই এখন একসাথে গান করে দিচ্ছে। যদি কপিরাইট আসে সেই জন্য আমি গানটা মিউট করে দিচ্ছি। তবে ওরা আইগিরি নন্দিনী করেছিল, মানে খুব একদম সুর তালে একদম নয়, তবে যেটুকু জানে সেটুকুই। আইগিরি নন্দিনী, ছোটি ছোটি গাইয়া, আর একটা ওই যে শ্রীলক্ষ্মী, এদের সাউথেরই লক্ষ্মী দেবীর কিছু একটা সঙ্গে গেছিলো। ভীষণ ভালো লেগেছে, সবার খুব আনন্দ পেয়েছে এগুলো। আর বাচ্চারা তো এরকমই হয়, আমাদের বড়দের এখন যদি কোথাও গিয়ে একটু গান শোনাতে বলে কেউ কিন্তু আমরা সাহস করে এগিয়ে যাব না, কিন্তু ছোটরা মনে হয় এরকমই হয়, ওরা কিন্তু নির্দ্বিধায় খুব সুন্দর গেয়ে দিয়েছে। আর আমরা মারা সবাই বসে বসে পুরো মুগ্ধ হয়ে দেখছিলাম যে ছোট্ট ছোট্ট মেয়েগুলো কত বড় হয়ে গেছে। তো গানের পর্ব তো মিটেছে, এবার দিদিভাই বলেছে একটু নাচ করতে। সত্যি কথা বলতে আমার মেয়ে এই সবে সবে দেড় মাস নাচের ক্লাসে জয়েন করেছে, আর এই দুটো একই ক্লাসে। তবে এই দুটোর সবসময় কাজ হচ্ছে বাড়িতে অ্যালেক্সা চালিয়ে নিজের মতোই নাচ করা। জায়গিরি নন্দিনী আছে সেটাতেই নাকি নিজেরাই নেচে দিচ্ছে, নিজেদের স্টেপ নিজেরা যেমন পেরেছে নেচেছে। তো যাই হোক, অনেকটা রাত হয়ে গেছে, প্রায় সাড়ে ছটার দিকে গেছিলাম, সাড়ে আটটা মোটামুটি বেজে গেছে, বাড়ি এসে গেছি। তো এখন গিফট খোলার পালা, সেই এক্সাইটমেন্ট তো আর ধরা হয় না, ধরে রাখা যায় না। তো এখন ও গিফট খুলবে আর তোমাদেরকে দেখাবে। তো ওর মুখ থেকে শোনো ও কী কী গিফট পেয়েছে, ও কেমন করে গিফট দেখাচ্ছে তোমাদের।
কলা আর এটা কি
সিঁদুর আর হলুদ,
সিঁদুর আর হলুদ আর কোকোনাট।
হুম, very good. এরপরে দেখো ব্যাগে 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 আছে।
না না, এটা জানো অলরেডি বাংলা নারকেল।
হুম,
দেখো এটা হচ্ছে প্রোডাক্ট, এইটা নারকেল। আমি বলে দিই এখানেও তো নারকেল আছে, তো এইখানে ফাইভ হান্ড্রেড আছে, এটা ঠিক আছে, এইটা।
হ্যাঁ হুম দেখাও। হুম
আর এটা হচ্ছে নেকলেস।
পড়ো, পরে দেখাও, একবার পরে দেখাও।
দাঁড়া তোমাদেরকে পরে দেখাই কেমন।
ওয়াও,
এটা হবে না, আমি যখন বড় হবো তখন আবার নেক্সট ওয়ানে হবো, তখন হবে। এটা এত বড় হতো এটা হবে না আমার এখন।
বেশ, তারপর এটা নাও।
দাঁড়া, তারপরে এই দেখো বিগ স্কেল,
হুম হুম তারপরে
আর এটা হচ্ছে পাউডার।
হুম
হ্যাঁ আমি এখনই মাকে বললাম পাউডার, এটা এই দেখো, এটা তোমার সামনে পাউডার আছে, এটা মা, এটা এটা পেন্টিং,
দেখো ওটা কি? ওয়াও, হুম
কারণ এটা আমার মনে হচ্ছে পেন্টিং।
ওকে
আর আজকে পেলাম। ও মা এটা, ও ভুলে গেছি, এই দেখো এটা আমি যখন এই দেখো
ওকে, কই দেখি, এটা দেখি। এটা bag, makeup makeup bag.
Makeup bag দিচ্ছি, এই এটা চুড়ি পিঙ্ক, এইটা hair band pink।
Hmm, wow, favourite colour.
হ্যাঁ এটা হচ্ছে চকলেট।
হুম,
এটা কি গো বাবা?
ওটাও চকলেট।
এটাও চকলেট। এটা কি ফেস মতন দেখাচ্ছে। ও এটা হচ্ছে টিপ, ব্ল্যাক কালার টিপ।
হুম, বাহ,
আর এটা হয়ে গেল, এতটুকু হয়েছে।
হুম হয়েছে।
আর এটা হচ্ছে আটাটা,
হুম,
আর এটা হচ্ছে সব শাপলা, এটাও একটি চকলেট।
হ্যাঁ
আমি দুটো সেম সেম, এক তিনটে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত চকলেট।
তিনটে। হ্যাঁ একটা এটা, এটা এটার মধ্যে এটা একটা আটা, দুটো আটা।
হ্যাঁ, ওটাও আঠা। হ্যাঁ, তারপরে দেখাও।
আর এটা এটা এই, আর তোমাদেরকে বলি এটা হচ্ছে মাইন্ড, এটা হচ্ছে একটা শাড়ি, তো
ওটা মাম্মাকে দিয়েছে, ওটা মাম্মাকে। হুম, blouse piece.
Blouse piece.
হুম
ও বাহ, এটা তো আমাদের আছে অলরেডি।
হুম,
ওইখানে দেখো, দাঁড়া আমি তোমাদের এখনই এক মিনিটে দেখাচ্ছি।
বাবা, প্রচুর গিফট দিয়েছে।
এই দেখো, এই দেখো আমার কাছে দুটো, এই দেখো এটাও আছে, এটাও সেম।
বাহ, এই রাখো রাখো রাখো।
হ্যাঁ মিরর গুলো হয়ে গেছে। ও দুটো, দুটো ইরেজার, একটা পেন্সিল, এটা একটা, তোমরা তো জানো ফুল, এটা
ওয়াও, হুম, ফুল।
এটা এটা হচ্ছে একটা ক্লিপ ক্লিপ।
ওয়াও,
আর এটা হচ্ছে এটা হচ্ছে মেন গিফট না, এখানে লিপ এখানে পড়বে না, এটা পেন, এইটা পেন,
পেন। আর ওটা হচ্ছে হুম, বাস হয়ে গেল।
এটা একটা বুক লিখা আর একটা ফুল, আর একটা শার্পনার,
হুম,
আর এটা হচ্ছে একটা পাউডার,
পাউডারের তুলি।
পাউডারের তুলি, পাউডারের তুলি, পাউডার।
তো গিফট খোলার পর্ব তো শেষ, তো তারপর দেখছি ক্লাব হাউসে একটু গরবাও হচ্ছে, তো সেখানেও একটু মেয়েকে নিয়ে গেলাম, সে ভীষণ মজা পেয়েছে, একটু ডান্স করেছে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে অনেক মজা মজা, আমার অনেক এক্সাইটমেন্ট হয়ে গেছে, আর আমি অনেক এনজয়িং করছি। মা ওইখানে একটু বসে বসে কথা বলছে, আমরা অনেক নাচ করছে।
তো তোমাদের পুরো ব্লগটা দেখতে কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভ।
হ্যাঁ।